এরকম অসংখ্য লেয়ারযুক্ত মুচমুচে patties আমরা খেতে প্রত্যেকে ভালোবাসলেও বাড়িতে ওভেন ছাড়া কীভাবে বানাবে সেই recipe টাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো তাহলে recipe টা শুরু করে ফেলি। প্রথমেই আমি এখানে ময়দা নিয়েছি। ময়দার মধ্যে সামান্য লবণ, চিনি আর একটু তেল দিচ্ছি। ওই 2 থেকে 3 টেবিল চামচ মতো তেল দিয়ে খুব ভালো করে ময়ামটাকে মিশিয়ে নেব। ময়ান দিতে দিতে যখন মুঠো করলে এরকম চাপ দিলেই ভেঙে যাবে, তখন বুঝবে ময়ামটা খুব ভালো মতো দেওয়া হয়ে গেছে। তখন অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো ডোটা ঠিক কতটা সফট আছে। এবার একটা ছোট্ট বাটিতে 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ সাদা তেল দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। 2 চামচের পরিবর্তে তোমাদের সাদা তেলটা 3-4 চামচও লাগতে পারে। দেখো ঠিক এরকম একটা ঘনত্বের ক্রিমের মতো পেস্ট বানিয়ে রেখেছি। এবার চলো প্যাটিসের পুরটা বানিয়ে নিই। তোমরা তোমাদের মনের মতো করে প্যাটিসের পুরটা বানাতে পারো। চিকেন চাইলে চিকেন দিতে পারো, ডিম চাইলে ডিম দিতে পারো। আমি এখানে নর্মাল আলু patties তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তার জন্য সাদা তেলের মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ কুচি। ভাজা ভাজা হয়ে আসলে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে সেদ্ধ করা আলু, মটরশুঁটি দিয়ে খুব ভালো মতো ভাজা ভাজা করে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দিয়েছি। একদম বেসিক আমি মশলা দিয়ে আলুর পুরটা বানিয়েছি। আবারও বলছি, তোমরা মনের মতো করে বানিয়ে নিতে পারো পুরটাকে। এবার চলো প্যাটিসগুলোকে বানিয়ে নেই। তার জন্য যে ময়দাটাকে মেখে রেখেছিলাম সেখান থেকে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিচ্ছি। তোমাদের বেলুন চাকি যদি বড় হয়ে থাকে তাহলে তোমরা লেচিটাকে আরেকটু বড় করতে পারো। এবার অল্প অল্প করে ময়দা ছিটিয়ে একদম পাতলা পাতলা করে রুটি বেলে নিচ্ছি। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা পাতলা হয়েছে। এবার ওই এক একটা রুটির গায়ে কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে তৈরি করা ক্রিমটাকে খুব ভালো মতো লাগিয়ে নিয়ে ওপর থেকে শুকনো ময়দা ছড়িয়ে আবারও একটা রুটি চাপা দিয়ে দেবো। এভাবে 4 থেকে 5টা কিংবা 6টা 7টা রুটি চাপা দিয়ে আবারও একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে বেলে নেব পাতলা করে। তারপরে উপর থেকে আবারও কর্নফ্লাওয়ার ময়দার ক্রিমটাকে লাগিয়ে গুঁড়ো ময়দা ছিটিয়ে নেব। তারপরে আবার একবার ফোল্ড করব, আবার ওই ক্রিমটা লাগাবো। যে ঠিক যেরকম করে আমি করছি দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো, তোমরাও এরকমভাবে করে নেবে। খুব ইজিলি অসংখ্য লেয়ারযুক্ত patties বাড়িতেই তোমরা তৈরি করে নিতে পারবে। এবার কেটে নিচ্ছি, ধারালো চাকুর সাহায্যে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। ছোটো ছোটো করেই কাটবে। আবারও বলছি, প্যাটিসগুলো যদি খুব বড় বড় করতে চাও তাহলে আরেকটু বড় বড় করে কাটতে পারো। আর যেহেতু 3 ধার ছাড়ানো ছিল, এক ধার ছাড়ানো ছিল না, তার জন্য সেটাকেও সামান্য ছুরি দিয়ে আমি কেটে নিলাম। এবার শুকনো ময়দা ছিটিয়ে এই লেচিগুলোকে বেলে নেব। লেচি বলা ভুল, এগুলো স্কোয়ার শেপের ছোট ছোট লেচির মতো পাতলা করে বেলে নিয়ে মাঝখান থেকে ত্রিকোণভাবে পুরটাকে দিয়ে সামান্য জল দিয়ে মুখটাকে সিল করে দিচ্ছি। মুখটা কিন্তু অবশ্যই খুব ভালো মতো সিল করবে, না হয়তো কিন্তু পুরটা ভাজার সময় বেরিয়ে আসতে পারে। এবার একদম লো টু মিডিয়াম ফ্লেমে হালকা গরম তেলের মধ্যে প্যাটিসগুলোকে ছেড়ে দিচ্ছি। ছাড়ার 3 থেকে 4 মিনিট পরেই দেখতে পারবে লেয়ারগুলো কত সুন্দরভাবে ছেড়ে এসেছে। তারপরে উল্টে পাল্টে 5 থেকে 6 মিনিট ধরে ভেজে নিলেই patties আমাদের একেবারে রেডি হয়ে যাবে। খুব ইজি প্রসেসে বাড়িতে তোমরা এই প্যাটিসটা বানিয়ে নিতে পারো। ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করে এই প্যাটিসটা। একবার অবশ্যই এই প্রসেসে বানিয়ে দেখো, ওভেন ছাড়াও দুর্দান্ত হয় খেতে। ঘরে থাকা বেসিক কিছু মশলা আর ময়দা, সাদা তেল দিয়ে খুব ইজিলি এই প্যাটিসটা তোমরা বানিয়ে নিতে পারো।
দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা লেয়ার হয়েছে, কতগুলো লেয়ার হয়েছে, অসংখ্য লেয়ার যুক্ত হয়। বললে হয়তো বিশ্বাস করবে না, তাই একবার অবশ্যই বানিও। আর আওয়াজ শুনে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। প্রথমেও একবার আওয়াজটা শুনিয়েছিলাম, আরও একবার শুনিয়ে দিচ্ছি। আর কতটা লেয়ার যুক্ত হয়েছে তাও তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আজকের recipe এই পর্যন্তই, বাই।